আজ শুক্রবার বারোই পৌষ দু হাজার চব্বিশ সালে সাতাশে ডিসেম্বর kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা প্রেমে সফলতা পেতে চান, প্রেম করে বিবাহ করতে চান, বা ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি অথবা অ্যাক্টিংয়ের জগতে আছেন, অভিনয়ের জগতে আছেন, কোনো না কোনো ক্রিয়েটিভ সেক্টরে ল্যাভিশ লাইফস্টাইল ব্র্যান্ডেড জগতে অর্থাৎ ব্র্যান্ড ব্র্যান্ড ইকুইটি আপনারা মেনটেন করতে চান, নিজেকে অ্যাজ আ ব্র্যান্ড আপনারা প্রেজেন্ট করতে চান, অথবা হোটেল বা রেস্টুরেন্ট বা রেস্তোরাঁ অথবা catering, beauty parlour, flower, perfume, গার্মেন্টসের business যারা করেন তাদের ক্ষেত্রে শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। এছাড়া মাতা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ প্রাপ্তি করবার জন্য তাহলে অবশ্যই শুক্রের এই বীজমন্ত্র আপনারা জপ করুন এবং পারলে আপনারা হোয়াইট বা সাদা রঙের ড্রেস পরিধান করুন আজ, অথবা রেড কালারের ড্রেস মহিলারা পরিধান করতে পারেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করুন, শুক্রের মজবুতি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ ব্যস্ত কর্মের সময়সূচি আপনার মেজাজকে খিটখিটে করে তুলতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আপনাদের প্রেমের বাগানে বসন্ত। আশপাশের মানুষজন আপনাদের সম্পর্কের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করতেই পারে। কান পাতলা যেন হবেন না, নিজের কাজের ব্যাপারে মনোযোগী হন, আবেগের সংঘাত থেকে বেরিয়ে আসুন, নিজের জন্য সময় বার করুন, সেই সময়টি পরিবারের লোকজনের সাথে কাটাতে পারেন। আজ আকস্মিক অর্থকড়ির আগমন আপনার ক্ষেত্রে আর্থিক সমৃদ্ধির কারণ কিন্তু হতেই পারে। দূর সম্পর্কের কোনো আত্মীয় স্বজনদের তরফ থেকে অপ্রত্যাশিত কোনো শুভ সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত বয়ে আনবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়ে কিন্তু আপনাদেরকে অত্যন্ত সজাগ থাকার প্রয়োজনীয়তা আছে।